Hello friends, welcome back to my channel, যার নাম love rb vlog। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখানেই আছো খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, নতুন একটা ব্লগকে তোমাদের সবাইকে welcome করছি। তো ফ্রেন্ডস, এখন সকাল না, এখন প্রায় দুপুর কটা বাজে তাও বলে দিচ্ছি। এখন দুপুর 12টা বাজে। তো এখন থেকে আমি আমার নিউ ব্লগটা শুরু করছি। তো ফ্রেন্ডস দেখো, তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি ঠিক না, উঠেছি দেরি করে। তো মোটামুটি ওই 9টা নাগাদ উঠেছি। তো 9টা নাগাদ উঠে তারপরে একটু আগেই আমি স্নান টান করে নিয়েছি, আর খাওয়া দাওয়াও অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার। তো হ্যাঁ, নিশ্চয়ই একটু তাড়া আছে, তো একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি সবটাই এই ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কেন কি অনেকটা লেট হয়ে গেছে, অনেক দূর যাওয়ার আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো, আর কোথায় যাচ্ছি সেটাও তো এই ব্লগে আমি শেয়ার করে দিয়েছি অলরেডি, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এবার রেডি হব। তো চলো অনেকটা দূর যেতে হবে, তো চলো যাওয়া যাক। আর তোমরা দেখতে থাকো। আর যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, যাতে সমস্ত সাথে সাথে তোমরা দেখতে পাও। তো চলো ফ্রেন্ডস, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ কি অনেকটা লেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো কোথায় যায় অলরেডি তোমরা দেখতে পাবে। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস দেখো, তোমার কথা বলছিলাম, তো অনেকটা দেরি হয়ে গেছে, আর এখন বাজে 3টে। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে একে, আর এখন বাজে 3টে। তো 3টের সময় বেরিয়ে পড়েছি। আর দেখো এটা হচ্ছে লোক, তো অনেকটা পথ যেতে হবে। তো চলো, এই যে বোনও মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো ফ্রেন্ডস, আর কথা বলতে পারছি না, আর কথা বলতেও পারছি না, কেন কি দেখতে পাচ্ছ তো এত রোদ পড়েছে, এই টানা রোদে বেরিয়েছি, তো অলরেডি আমি ঘেমে গেছি আর ভীষণ গরম লাগছে, আর কি বলবো। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে রাস্তাতেই, কারণ কি এখন রাস্তা থেকেই যাব। তো কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখ, ঠিক আছে? তো চলো, তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো ফ্রেন্ডস, সাথে থাকো আর দেখতে থাকো, চলো। তো ফ্রেন্ডস, এই গরমে না সত্যি কোথাও যাওয়ার মানে ভীষণ কি বলবো, ভীষণ অবস্থা খারাপ হয়ে যায় কোথাও যাওয়ার হলে সত্যি। কেন কি এই গরমটা একদমই পছন্দ না আমার, আমি আগেও বলেছি এই গরমটা একদমই ভালো লাগে না। আর সে যে ঠান্ডাকালটা এত পছন্দ করি যে ঠান্ডাকালে সবকিছু করে আরাম, মানে ঘুমিয়ে আরাম, ঘুমিয়ে আরাম, ঘুরে আরাম, সবকিছুই আরাম, কিন্তু এই গরমকালটা এত গরম লাগে না। আর দেখো, সেবারে তোমাদেরকে দেখিয়েছিলাম আগের বারে যে ব্লগটায়, তো এখানটাই হচ্ছে ওভারব্রিজ। তো এখান থেকে ওভারব্রিজ ক্রস করে, তো এখান থেকে ওভারব্রিজ ক্রস করে আমরা গাড়ি ধরবো। তো চলো ফ্রেন্ডস, গাড়ি ধরি আর সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটাকে। তো চলো, এখন আর কথা বলতে পারছি না, তো দেখতে থাকো। তো এটা হচ্ছে বাজার, আগেও তোমাদের দেখিয়েছিলাম এটা আমাদের বাজার। তো এবার বাজার থেকেই আজকে বাজার থেকে ক্রস হয়ে আমরা যেতে হয়। তো চলো, হ্যাঁ চলো, আয় আয় আয়, ওই পারে চল।
তোরই তো কাছে চাই পুরনো কথাটাই শুনতে আবার করে, ও এমন।
এটা বক, দেখে চলো। তো দেখো এটা হচ্ছে আমাদের বাজার। তো বাজার থেকে আর কি ক্রস হচ্ছে। তো এরপর গাড়ি ধরবো, তো গাড়ি ধরবো। আর ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, দেখতেই পাচ্ছ ভীষণ গরম লাগছে। চলো। তো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে আমাদের থানা, দেখতেই এটা হচ্ছে আমাদের থানা। সাথে আছে ছোট্ট একটা ভাই, দেখো। তো এও আমাদের সাথে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। তো আমরা মেন রাস্তায় এসে পৌঁছেছি। এবার এখান থেকে গাড়ি ধরবো। তো এখান থেকেই গাড়ি ধরবো আমরা। দেখো মেন রাস্তাকে তোমাদের দেখাই, মানে এটা আমাদের হচ্ছে মেন রাস্তা, মানে যেখানেই যাই না কেন, যেখানেই যাই না কেন এখান থেকেই আর কি গাড়ি ধরতে হয়। তো চলো তোমাদেরকে আজকে দেখা।
তো ফ্রেন্ডস দেখো, এটাই হচ্ছে আমাদের মেন রাস্তা। আর যেখানেই যাই না কেন এখানে তিনটে রাস্তা আছে, এইদিকে, এই এদিকে আর এইদিকে, মানে ডান দিক, বাঁ দিক আর সোজা, তিনখানা রাস্তা আছে। তো এখানে যেখান থেকেই যাবো না কেন এইখান থেকেই গাড়ি ধরে আমাদের যেতে হবে। তো চলো আমরা এখন সোজা যাব, সোজা যাব। তো চলো রাস্তা ক্রস করে নিই, চলো। তো ফ্রেন্ডস দেখো আমরা বসে পড়েছি অটোতে, তো এখান থেকে আর কি যাবো। তো চলো যাওয়া যাক, চলো।
নতুন করে মেলাবো তোকে আজ আমার রঙেতেই, বসাবো নতুন সুরে। যত পথের বাধা সবই তো কালো সাদা, তবে ঠিকানা হবে রঙিন। চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে রে আসবে রোদের দিন।
তো ফ্রেন্ডস দেখো আমরা গাড়ি থেকে সবে নামলাম, মানে অটো থেকে নামলাম আর কি, এরপর যাব। তো প্রচুর গরম পড়েছে ফ্রেন্ডস, একদম মানে সূর্য একদম মাথার ওপরে। বুঝতে পারছি না যে আজকে হালটা আমার কি হবে, এমনিতে খারাপ অবস্থা হয়ে গেছে এই গরমে। তো দেখো অলরেডি এই যে এটা হচ্ছে একটা ভীষণই একটা মানে জমজমাট একটা জায়গা, সবসময় লোকজন থাকে, সবসময় ভিড় ভাট্টা একদম লেগেই থাকে, তো দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ডস চলো আমার সাথে, তো চলো। তো ফ্রেন্ডস দেখো স্টেশনে আর কি পৌঁছেছি, দেখতে পাচ্ছ আমরা স্টেশনে চলে এসেছি আর প্ল্যাটফর্মে আছি। প্ল্যাটফর্মে অলরেডি আমরা ঢুকে পড়েছি।
জমে কত পাহাড় হয়ে যায়।
তো এখান থেকে আর কি ট্রেন ধরতে হবে, তো এখান থেকে ট্রেন ধরতে হবে। তো চলো ট্রেন ট্রেন ধরে তারপর কোথায় যাচ্ছে দেখতে থাকো, সাথে থাকো।
কবে ঠিকানা হবে চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে রে আসবে সে রোদের দিন।
তোরই তো কাছে চাই পুরনো কথাটাই শুনতে আবার করে, ও এমনও যদি হয় মনের নদী হয় ভাসাবো অনেক দূরে। তোরই তো কাছে চাই পুরনো কথাটাই শুনতে আবার করে, এমনও যদি হয় মনের নদী হয় ভাসাবো অনেক দূরে। যত পথের বাধা সবই তো কালো সাদা, কবে ঠিকানাতে হবে রঙিন। চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে রে আসবে সে রোদে রাতে।
রাস্তা ভেঙেছে, দেখেছো?
ফেরাবো তোকে আর চেনাবো তোকে পৃথিবী নতুন করে, মেলাবো তোকে আজ আমার রঙেতে, বসাবো নতুন সুরে। ফেরাবো তোকে আর চেনাবো তোকে পৃথিবী নতুন করে, মেলাবো তোকে আজ আমার রঙেতেই, বসাবো নতুন সুরে। যত পথের বাধা সবই তো কালো সাদা, কবে ঠিকানাতে হবে চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে রে আসবে রোদের দিন।
তো ফ্রেন্ডস দেখো আমরা স্টেশন এসে পৌঁছেছি, আর এখান থেকে আমাদের ট্রেন আর কি ধরবো, এখান থেকে ট্রেন আসবে, দেখতেই পাচ্ছ এখান থেকে ট্রেন আসবে। তো ট্রেন এখন আসবে না, একটু লেট হবে, তো সেটা অ্যানাউন্স করে দেবে, আমিও ঠিক জানি না কটার ট্রেন। তো যাই হোক, যটারই ট্রেন হোক না কেন যেতে হবে আর কি। তো দেখতে পাচ্ছ একদম রেল লাইনের পাশে আমি দাঁড়িয়ে আছি, দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো। তো দেখতেই পাচ্ছ এই গরমে মোটামুটি স্টেশনে ভিড় প্রায় আছে। দেখো এইদিকেও দেখো, তো একটা ট্রেন ধরছে দেখো। এইটাতে যাব না, এই ট্রেনে যাব না, কেন কি এটা খালি হলেও এই ট্রেনে যাব না। আমরা আছি 2 নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে 3 নম্বরের গাড়ি। তো এই ট্রেনে মোটামুটি যাব না, এটা ফাঁকাই যাবে গাড়িটা। আর আমরা যাব এই দিক থেকে, এই ট্রেন ধরবো, দেখতেই পাচ্ছ। ট্রেন গাড়ি পরে দেখতে পারবি।
তো ফ্রেন্ডস দেখো, অলরেডি আমরা বসে পড়েছি, এখানে বসে আছি। আর ট্রেনের আসতে আজকে দেরি হবে, আর প্রচুর ঘামছি, প্রচুর ঘামছি, মানে এত গরম পড়েছে কি বলবো, এই গরমের মধ্যে বেরোতেও ইচ্ছা করে না, কিন্তু বেরোতে হলো। তো চলো এখানে বসে বসে ট্রেনের ওয়েট করি, আর তোমরাও দেখতে থাকো, সাথে থাকো। খালি।
ডাউনে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টু ট্রেন পাস করবে, লাইন এবং প্ল্যাটফর্মের কাছ থেকে সরে দাঁড়াবেন। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টু ট্রেন পাস করবে, লাইন এবং প্ল্যাটফর্মের কাছ থেকে সরে দাঁড়াবেন। ডাউনে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টু ট্রেন পাস করবে, লাইন এবং প্ল্যাটফর্মের কাছ থেকে সরে দাঁড়াবেন।